130 এর ড্যাশ পার্সেন্ট এক্স পার্সেন্ট 11.7, তাহলে এক্স সমান কত? 11.7 ইন্টু 100 বাই হচ্ছে 130। এবার আর একটা জিনিস অ্যাপ্লাই করি যে দেখো এখানে যদি দশমিক থাকে ওপরে, ওপরে যদি শূন্য থাকে, এক ঘর আগে দশমিক একটা শূন্য কেটে যাবে, বেশি আমার মানে মাথা খাটিয়ে লাভ নাই, এক ঘর আগে দশমিক একটা শূন্য কেটে যাবে। নেক্সট দেখো তাহলে 13 দিয়ে যদি এটাকে ভাগ করো 9 দিয়ে 3 9 27, 2 9 কে 9 10 11, তাহলে এটা 9 দিয়ে কেটে যাচ্ছে, তাহলে এক্স is equal to আমার হয়ে যাবে 9, শুধু 9, পয়েন্ট না কিন্তু ওটা, তাহলে এক্স is equal to হয়ে যাবে 9, তাহলে কত পার্সেন্ট? 9%। এটা তাহলে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রবলেমে যাই, কি আছে? 80 এর 30% ভাগ সামথিং is equal to হচ্ছে 24। এবার এক্ষেত্রে আমি বলবো যে যদি আমি এখানে লিখি, দেখো এখানে আমার হচ্ছে 80 ইন্টু 30% 30 বাই 100 ভাগ হচ্ছে x is equal to 24। তো আমি যদি প্রথমে এটাকে এদিকে নিয়ে চলে যাই তাহলে আমার কি হতো, এই লাইন থেকে আমি পাবো 80 ইন্টু 30 বাই 100 is equal to পেয়ে যাবো 24x। Just এখান থেকে এক্স ধরে নিয়ে গুণ করে দিয়েছি, এদিকে গেলে এদিকে গেলে গুণ হয়ে যায়। বা এক্স is equal to আমি কি বলতে পারি, 80 এইদিকে 30 ইন্টু এদিকে 80 থাকলো, 24 ভাগ হয়ে যাবে এদিকে। তাহলে দেখো দুটো শূন্য কেটে গেল, 3 দিয়ে 8, 8 দিয়ে 1, তাহলে আমার এক্স is equal to পেয়ে গেলাম আমি 1। এক্স is equal to পেয়ে গেলাম 1, মানে 1 দিয়ে ভাগ হচ্ছে। এবার নর্মাল তুমি যদি এটা মেলাও, দেখো 80 এর 30% মানে হচ্ছে 80 ইন্টু 30 বাই 100, দেখো 3 অষ্টে 24। এবার আর একটা জিনিস বলি এই জায়গাতে, যদি কখনো কোনো সংখ্যা থাকে যে পার্সেন্টেজটাও 10 20 30 একটা শূন্য আছে এবং সংখ্যারও যদি শেষে শূন্য থাকে, তাহলে এখানকার একটা শূন্য এবং এটার একটা শূন্য কেটে দেবে, নিচে 100 আছে কেটে যাবে, জাস্ট গুণ করে দেবে 80 30% মানে 3 অষ্টে 24। এবার যদি বলে 50-এর 20% মানে কত, 5 দুগুণে 10, একদম ক্যালকুলেশনের দরকার নেই, যত বড় প্রবলেম দেখ, 5 লক্ষের 20% মানে একটা শূন্য বাদ দিয়ে বাকিগুলো গুণ, এইভাবে কিন্তু আমাদের এই প্রবলেমগুলো করতে হবে। তাহলে যদি এখানে 24 পেয়ে যাচ্ছে, 24 বাই কিছু সমান 24, মানে 24 বাই 1 সমান 24, তাহলে এক্স এর মান সবসময় 1 হবে একদম।
নেক্সট প্রবলেম দেখো, আধ ঘন্টার, এবার আমরা ঘন্টা, মিনিট, কিলোগ্রাম এগুলো নিয়ে আসবো। এই জায়গায় একটা জিনিস বলে রাখবো যে যেটা তোমার এখানে যেগুলো দেওয়া থাকবে তার মধ্যে যেটা মিনিমাম অ্যামাউন্ট আছে, মিনিমাম ইউনিট রয়েছে, ইউনিট বলতে দেখো এখানে দেখো মিনিটও রয়েছে, ঘন্টা রয়েছে, সেকেন্ড রয়েছে। তো এই যদি থাকে আধ ঘন্টার 1 মিনিট 10 সেকেন্ড, হ্যাঁ যদি এরকম থাকে তাহলে সবগুলোকে আমি কি করব, সবগুলোকে যেটা সবথেকে ছোট আছে, যেমন এখানে আছে সবথেকে ছোট সেকেন্ড, তাহলে আমি এগুলোকে সেকেন্ডে পরিণত করবো। এখানে আধ ঘন্টা মানে 30 মিনিট, আর এখানে রয়েছে 1 মিনিট 10 সেকেন্ড। 30 মিনিট মানে কত, 30 ইন্টু 60 মানে হচ্ছে 1800 সেকেন্ড, আর এখানে হচ্ছে দেখো 1 মিনিট 10 সেকেন্ড মানে 70 সেকেন্ড। আমার প্রশ্ন হলো, এখন সিম্পল করে নিলাম, এবার আমার প্রশ্ন হলো যে 1800-র মধ্যে 70 সেকেন্ড কত পার্সেন্ট হবে? তাহলে আমার সিম্পল কাজ কত রয়ে, 1800-র মধ্যে যদি 70 হয় তাহলে 100-র মধ্যে কত, 100-র মধ্যে কত হবে, 70 বাই 1800 ইন্টু 100, কেটে গেল 18 আর ওপরে আছে 70, তাহলে এখানে 9, এখানে হয়ে গেল 35, তাহলে আমার হয়ে গেল 35 বাই 9। এবার ভাগ করতে হবে আমাকে, দেখো 4 9 36 বেশি হয়েছে, মানে 4-এর থেকে একটু কম হবে। তাহলে দেখো 3 9 27, 27-এর পরে দেখো 8 আছে, 8 দশমিক যদি নিয়ে নিই আমি একটা 80, 80 যদি হয় 9 9 দেখো 81 বেশি হয়েছে, 8 9 72, আবার দেখো 80, এইভাবে কিন্তু কন্টিনিউ 8 8 8 চলতে থাকবে, বা আমি এটাকে বলতে পারি 8.89%। এবার এক্ষেত্রে কিন্তু আর একটা জিনিস করা যায়, দেখো সেটাকে বলবো অপশন টেস্ট। আমরা reasoning য়ের ক্ষেত্রে অপশন টেস্ট দেখেছি, এবার math এর ক্ষেত্রে কিভাবে আমরা অপশন টেস্টে অ্যাপ্লাই করব। দেখো নর্মালি আমি এতদূর পর্যন্ত আমাকে আসতে হবে যে 35 বাই 9 সমান হচ্ছে কিছু একটা হবে, যদি আমি 4 দিয়ে করি 36 হয়ে যাচ্ছে, মানে এটা হবে না, আড়াইটা একদমই কম হয়ে যাচ্ছে। এবার আমাকে দেখতে হবে যে 3.5, 3 9 27, 27 আর 9-এর হাফ হচ্ছে 4.5, তাহলে কত 27, 28 29 30 31, 31 31.5, কিন্তু আছে আমার এখানে দেখো 35, আমার আছে 35, দশমিকটা না, এটা জাস্ট ই রয়েছে। তো এক্ষেত্রে দেখো আমার তাহলে কি আছে, যদি আমার কম হয়ে যাচ্ছে তাহলে এটাও হবে না, আমার লাস্ট পড়ে থাকলো এটা। এর অপশান টেস্টের ক্ষেত্রে একটা জিনিস রয়েছে, এর আগেও বলেছি, যদি কোনোটিই নয় অপশান থাকে তাহলে অপশান টেস্টে যাব না, বৃথা টাইম নষ্ট। কোনোটিই নয় যদি অপশান দিয়ে দেয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে সম্পূর্ণটা করতেই হবে। চলো নেক্সট প্রবলেমে যাই।
2 কুইন্টাল বলছে 2.5 কিগ্রার কত শতাংশ? এই জায়গায় কনফিউশন হয়ে যায় যে এরটা কোথায় রয়েছে, কার সাপেক্ষে চেয়েছে, 2.5 কিগ্রার সাপেক্ষে বলেছে 2 কুইন্টাল কত শতাংশ হবে, মানে আমার এখানে হচ্ছে 2.5 হচ্ছে 2 কুইন্টাল মানে 200 কেজি। নেক্সট তাহলে 2.5টা যদি 100 হয় তাহলে এটা কত হবে, তাহলে 200 বাই 2.5 ইন্টু 100, এটা হলো আমার প্রবলেম। এবার 2.5 দিয়ে যদি আমি এটাকে কেটে দিই তাহলে হবে 40, 40 এটা গুণ করলে হয়ে যাবে আমার 8000। তাহলে এটা কত হবে, কত শতাংশ, 2 কিগ্রায়ের 2.5 কিগ্রায়ের কত শতাংশ, 2.5 কিগ্রায়ের 8000 শতাংশ। এবার হয়তো দেখে অনেকে ভাবতে পারো যে 8000 শতাংশ কিভাবে হতে পারে 100। তো যেটা গুণ হয়, যে কত গুণ, মানে এখানে যদি গুণ হয় কত গুণ, তাহলে হবে 8000টা, এই 100টা থাকবে না, তখন 80 গুণ, যত গুণ ইন্টু 100 তত শতাংশ। এটা হলো এই প্রবলেম। এটা নিয়ে কনফিউশন হবে না। এরটা কোথায় আছে, যদি এরটা এখানে থাকতো তাহলে আমার উল্টোটা হচ্ছে যে তাহলে 200 হয়ে যেত 2.5, তাহলে এখানে 100 সমান কত 1.25 হয়ে যেত। জিনিসটা কিন্তু পুরো আলাদা। এরটা কোথায় আছে, কার সাপেক্ষে চেয়েছে সেটা কিন্তু আমাকে বুঝতে হবে। চলো নেক্সট প্রবলেমে যাই, এবং আজকে শেষ প্রবলেম। এটা একদম সূত্র আমরা যেটা করেছিলাম জাস্ট একটা অ্যাপ্লাই করে নিচ্ছি আজকে, পরের দিন বাকিগুলো করব। যদি এ এর আয় বি এর আয়ের থেকে 50% কম হয় তাহলে বি এর আয় এ এর আয়ের থেকে কত শতাংশ বেশি? এখানে যেহেতু প্রথমে বলেছে কম, পরে বলেছে বেশি, তাহলে আমার সূত্র কি R by 100 minus R into 100। এটা হলো আমার সূত্র, যেহেতু কম থেকে বেশি। তাহলে আমার আর এখানে কত রয়েছে 50, তাহলে এখানে 100 মাইনাস 50 ইন্টু 100, বা দেখো 50 বাই 50 ইন্টু 100, বা এটা কেটে কেটে হয়ে গেলে 1, তাহলে আমার হয়ে গেল 100%। তাহলে কত হবে আনসার 100%। তো এখানে দেখো তাহলে আবার এ এর I R B এর আই যদি ধরি, কি বলছে এ এর I B এর আই এর থেকে 50% কম, তাহলে বি এর যদি আমি 100 ধরি তাহলে এর কত 50% কম মানে 50, তাহলে এর সাপেক্ষে এটা কত দুগুণ বা 100% বেশি, দুগুণ বা 100% বেশি। এটা হলো এই প্রবলেম।